আমার নামে শুধু মানুষ, উম্মতে মোহাম্মদী নয়। উম্মতে মোহাম্মদী ওরা যাদের কথা শুনে আজকেই পান্দক দরবারে আপনারা আসছেন খালি কলস নিয়ে। আর যদি আদবের সঙ্গে চলতে পারেন, কালকে সকালে পীর সাহেব কেবলার আখেরি মোনাজাত শেষ করে যখন যাইবেন তখন কলসটা ভর্তি হইয়া বাড়ি যেতে হবে। এই বিশ্বাস আছে কি নাই? কার কার আছে হাত তুলে দেখায়। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, পান্দক দরবার শরীফ। ইব্রাহিম সিদ্দিকী সামনে বসা, আমি মাহফিল শেষ করলাম, ফিরে চলে যাব। হুজুর থেকে বিদায় না নি কেমন করে? ওরা সকলে বললেন যে হুজুর ঘুমাচ্ছে, আপনি চলে যান। আমি পৃষ্ঠা দিয়া কতদূর যাওয়ার পরেই হুজুর আমাকে ডাক দিলেন, মালান সাহেব। আইলাম, হুজুরের সামনে বইলাম, দেখি হাতে তসবি, হাতে, ওই মিয়া কথা বলেন না, হাতে কি? এখন আমাদের তসবি বিদায় লইয়ে গেছে, এখন আমাদের তসবি নাই, এখন আমাদের কোরআন ঘর থেকে বিদায়, এখন আমাদের মোরাকাবা মুশাহেদাত বিদায়, এখন আমাদের ঠিক ঘর থেকে সালাতুল আওয়াবিন বিদায়, ইশরাক বিদায়, তাহাজ্জুদ বিদায়। ঠিক না বাড়ি বলেন না? আমার নামে শুধু মানুষ, উম্মতে মুহাম্মদী নয়। উম্মতে মুহাম্মদী ওরা যাদের কথা শুনে আজকেই পান্দক দরবারে আপনারা আসছেন খালি কলস নিয়ে। আর যদি আদবের সঙ্গে চলতে পারেন, কালকে সকালে পীর সাহেব কেবলার আখেরি মোনাজাত শেষ করে যখন যাইবেন তখন কলসটা ভর্তি হইয়া বাড়ি যেতে হবে। এই বিশ্বাস আছে কি নাই? কার কার আছে হাত তুলে দেখায়। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, পান্দক দরবার শরীফ। প্যারে হাজিরিন, রসুলের উম্মত হও। কিন্তু কিছুদিন আগে একটা হাদিস পড়েছিলাম, নবীজি আবু বকর সিদ্দিককে হাসতে হাসতে বলতেছেন, আবু বকর, তোমরা আমার সাহাবী, তোমরা আমার সঙ্গী, তোমরা জান্নাতে সুসংবাদকারী, কিন্তু 2024 সালে আমার উম্মত থাকবে জমিনে, 30 সালও থাকবে, কিয়ামত পর্যন্ত আমার কিছু উম্মত জমিনে থাকবে। সে উম্মতটা যদি আমার একটা সুন্নত, একটা সুন্নতকে যদি নিয়ে কবরে আসতে পারে, আমি নবী গ্যারান্টি দিলাম এই লোকটা একটা সুন্নতের কারণেও জান্নাতে চলে যাবে।
সুন্নতের যদি এই দাম হয়, নবীর দাম কত? আমি হুজুরের কাছে বসলাম, হুজুর আমাকে বলল, হাদিয়া দিয়েছে বাবা? বললেন, হুজুর হাদিয়া দিয়েছে। আস্তে করে আমার সিনা টান ধরে, আমি বললাম তো আল্লাহ আউলিয়ার সাক্ষী, যদি মিথ্যা হয় জবান বন্ধ হয়ে যাক। সেই অলি কানে কানে বলল, বাবা এটা আমার শেষ মাহফিল, এখানে আর আসতে পারবো না। আমি তাজ্জুব হয়ে গেলাম, হুজুর কেন বললেন? কিছুক্ষণ আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এটাই আমার শেষ মাহফিল।